প্রযুক্তিপ্রেমীদের অপেক্ষার পালা শেষ হতে চলেছে। প্রতি বছরের ধারাবাহিকতায় অ্যাপেল তাদের নতুন আইফোন সিরিজ উন্মোচনের জন্য প্রস্তুত। সম্প্রতি প্রাপ্ত তথ্য অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর ক্যালিফোর্নিয়ার কুপারটিনোতে অবস্থিত কোম্পানির প্রধান কার্যালয়ে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে নতুন আইফোন সতেরো সিরিজ বিশ্ববাসীর সামনে তুলে ধরা হবে। এবারের সিরিজে মোট চারটি মডেল থাকার কথা শোনা যাচ্ছে: আইফোন সতেরো, আইফোন সতেরো এয়ার, আইফোন সতেরো প্রো এবং আইফোন সতেরো প্রো ম্যাক্স। তবে বরাবরের মতোই সবচেয়ে বেশি আকর্ষণ থাকছে প্রো মডেলগুলোকে ঘিরে, বিশেষ করে আইফোন সতেরো প্রো ম্যাক্স। বিভিন্ন রিপোর্ট থেকে জানা যাচ্ছে, মার্কিন শুল্ক বৃদ্ধির কারণে আইফোন সতেরো সিরিজের উৎপাদন ব্যয় বেড়েছে। এরই ফলস্বরূপ আইফোন সতেরো প্রো এবং প্রো ম্যাক্সের দাম পূর্ববর্তী মডেলের তুলনায় পঞ্চাশ ডলার পর্যন্ত বাড়তে পারে। সেই হিসেবে আইফোন সতেরো প্রো এর দাম শুরু হতে পারে এক হাজার উনপঞ্চাশ ডলার এবং আইফোন সতেরো প্রো ম্যাক্সের দাম শুরু হতে পারে বারোশো উনপঞ্চাশ ডলার থেকে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়াতে পারে যথাক্রমে এক লাখ সাতাশ হাজার টাকা এবং এক লাখ একান্ন হাজার টাকা। আইফোন সতেরো প্রো সিরিজে একটি বড় ধরনের পরিবর্তনের গুঞ্জন শোনা যাচ্ছে। ব্যাকসাইডে থাকা চিরচেনা বর্গাকার ক্যামেরা আইল্যান্ডের পরিবর্তে এবার একটি নতুন অনুভূমিক ক্যামেরা সেটআপ দেখা যেতে পারে। ডিজাইনে আরও নতুনত্ব যোগ করতে টাইটানিয়াম ফিনিশের বদলে অর্ধেক গ্লাস ও অর্ধেক অ্যালুমিনিয়ামের সমন্বয়ে একটি নতুন বডি ডিজাইন দেখা যেতে পারে। এছাড়া এবার কালো, সাদা, ধূসর এবং নীল রঙের পাশাপাশি আকর্ষণীয় উজ্জ্বল কমলা রঙের ভেরিয়েন্টও বাজারে আসতে পারে। ডিসপ্লের আকারে বড় কোনো পরিবর্তন না এলেও আইফোন সতেরো প্রোতে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চি এবং প্রো ম্যাক্সে সিক্স পয়েন্ট এইট ইঞ্চির স্ক্রিন থাকতে পারে। তবে এবার স্ক্রিনে অ্যান্টি রিফ্লেকটিভ কোটিং ব্যবহারের সম্ভাবনা রয়েছে, যা আলোর ঝলকানি কমিয়ে ডিসপ্লেকে আরও টেকসই করে তুলবে। একই সাথে ব্যবহারকারীর অভিজ্ঞতা উন্নত করতে ডাইনামিক আইল্যান্ডের আকারও আরও ছোট করা হতে পারে। ব্যাটারির ক্ষেত্রে আইফোন সতেরো প্রো ম্যাক্স একটি উল্লেখযোগ্য আপগ্রেড পেতে চলেছে। বিভিন্ন সূত্র মতে এই মডেলে পাঁচ হাজার এমএইচ ক্ষমতার একটি শক্তিশালী ব্যাটারি থাকতে পারে, যা আগের বছরের চার হাজার ছয়শো ছিয়াত্তর এমএইচ এর তুলনায় বেশ বড় একটি অগ্রগতি। এছাড়া এবারই প্রথমবারের মতো রিভার্স ওয়্যারলেস চার্জিং প্রযুক্তিও যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, চার্জিং স্পিডের ক্ষেত্রেও পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। তারযুক্ত চার্জিং পঁয়তাল্লিশ ওয়াট এবং ওয়্যারলেস চার্জিং পঁচিশ ওয়াট পর্যন্ত সাপোর্ট করতে পারে বলে ধারণা করা যাচ্ছে। এই সকল পরিবর্তন ছাড়াও ক্যামেরাতে থাকছে বেশ বড়সড় পরিবর্তন। নতুন এই সিরিজে চব্বিশ মেগাপিক্সেলের একটি শক্তিশালী সেলফি ক্যামেরা থাকার কথা শোনা যাচ্ছে, যা পুরনো বারো মেগাপিক্সেল সেন্সরের তুলনায় দ্বিগুণ। ব্যাক ক্যামেরার ক্ষেত্রে টেলিফটো লেন্সে একটি নতুন আটচল্লিশ মেগাপিক্সেলের সেন্সর যুক্ত হতে পারে। এর ফলে পুরো মডেলগুলোতে তিনটি আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর দেখা যাবে, যা ছবি এবং ভিডিওর মানকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে।
সতেরো সিরিজের নতুন প্রো মডেলগুলো অ্যাপলের পরবর্তী প্রজন্মের a19 Pro চিপসেটে চলবে বলে ধারণা করা হচ্ছে, যা টিএসএমসির অত্যাধুনিক থ্রি ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি। এর সাথে বারো জিবি র্যাম থাকার সম্ভাবনা রয়েছে। এই শক্তিশালী হার্ডওয়্যার মাল্টিটাস্কিং এবং অ্যাপলের নতুন অ্যাপল ইন্টেলিজেন্স ফিচারগুলোকে আরও দ্রুত ও সাবলীলভাবে কাজ করতে সাহায্য করবে। তবে উল্লেখ্য যে এই সকল তথ্যই বিভিন্ন প্রযুক্তি বিষয়ক ওয়েবসাইট এবং বিশ্লেষকদের পূর্বাভাসের উপর ভিত্তি করে তৈরি। চূড়ান্ত এবং অফিসিয়াল তথ্যের জন্য অ্যাপলের আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা করতে হবে।